Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো Khushi's Lifestyle। আর আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। আশা করছি পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর সকালে দেখো টিফিনটা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি, আলু ভাজা করছি এখানে, তারপরে কিন্তু রুটিটাও করে নেব। আর এদিকে মামুনি কিন্তু সকাল সকাল বাজার চলে গেছে, কারণ কি একটু বাদেই তো বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে রোজ, সেই জন্য একদম সকালেই বাজার গেছে। আর সকালের টিফিনটা কিন্তু আমি এদিকে বানিয়ে নিচ্ছি। আর আলু ভাজাটা দেখো এরকম করে রেখে দিলে কিন্তু তেলটা একদমই ঝরে যায়, তো এরকম করে আমি রেখে দেবো। আর ওদিকে কিন্তু রুটিটাও আমি এবারে করে নেব। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন না 8টার মতন বাজে। এখন থেকেই কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এরপরে রুটিটা তো আমি এরকম চাটুতে করে নিয়েছি, তারপরে কিন্তু গ্যাসে এরকম সেঁকে নেব। আর জানো তো ইন্ডাকশানে এতটা পরিমাণে সুবিধা হয় এই রুটিগুলোতে, চাটুতে থেকে আর কি রুটিগুলো এরকম জালিতে সেঁকে নেওয়া যায়, আর ভীষণ সুন্দর কিন্তু ফুলেও যায় রুটিগুলো। তো আমাদের তো ইন্ডাকশান ছাড়া চলেই না, এমন আর কি হয়ে গেছে। দেখবে যে সমস্ত জিনিস থাকে সেগুলোরই কিন্তু প্রয়োজন পড়ে যায়, যখন যেটা না থাকে সেটা কিন্তু ঠিকই অ্যাডজাস্ট হয়ে যায়। তো এরমভাবে প্রত্যেকটা রুটি কিন্তু করে নিয়েছি, তারপরে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এরই ফাঁকে ভাবলাম কি রান্নাঘরটা একটু ক্লিন করে নিই, কারণ কি অনেক দিন হয়ে গেল করিনি ক্লিন। এরকম না প্রত্যেক সপ্তাহে একবার দুবার করে নিলে কিন্তু সেই তেল চিটিনিটা আর আসে না, আর মনে হয় না যে মানে খুবই পরিশ্রম হচ্ছে, এইরকম হালকা হাতে কিন্তু মুছলেই হয়ে যায়।
তারপরে মামুনি কিন্তু বাজার থেকে চলে এসছে আর আমরা টিফিনটাও করে নিয়েছি। আর বাজার থেকে কিন্তু অনেক কিছু নিয়ে এসছে, আর তাই জন্য কিন্তু মশলাটাও বানিয়ে নিচ্ছি। যেমন কি মাংস এনেছে, চিংড়ি মাছ এনেছে, তো এই সমস্ত রান্নাবান্নাগুলো তো হবেই। তো আমি পাশে থেকে তাড়াতাড়ি করে জোগাড় করে দিলে কিন্তু তাড়াতাড়ি সমস্ত কাজকর্মগুলো হয়ে যাবে। আর যতই বৃষ্টি হোক না কেন দেখবি সকালের টাইমটায় না কাজ করার সময় এতটা পরিমাণে গরম হয়, পুরো মনে নাজেহাল হয়ে যায় এরকম। তো যাই হোক, ওদিকে মশলাটা করে রাখলাম, আর এদিকে কিন্তু শাকটা আর কি বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, শাকটাও কিন্তু এরপরে আমি ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু কলমি শাক ভাজা হচ্ছে। আজকে কলমি শাকও এনেছে, পাট শাকও এনেছে। তো কলমি শাকটা আজকে রান্না করছি, পাট শাকটা কিন্তু কালকে রান্না হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু মশলা মাখিয়ে দিয়েছি ধুয়ে, আর এদিকে না চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো যখন এনেছিল জানো তো অনেকটা বড় ছিল, তারপরে না মাথাটা বাদ দিয়ে দিতে আর ছোট ছোট হয়ে গেছে, তারপরে তো ভাজার পরে বুঝতেই পারছো কতটা ছোট হয়ে যাবে। তো চিংড়ি মাছটা ভাপা করবে আর মাংসটা আর কি চিকেনটা ঝোল করবে। তো এদিকে না মশলাটা করে আমি তুলে রাখতে যাচ্ছিলাম, তারপরে মনে পড়লো যে চিংড়ি মাছটার জন্য তো ভাপা করবে, সেই জন্য কিন্তু সর্ষে পোস্তটাও কিন্তু বাটতে হবে, তাই জন্য মাংসের জোগাড়টাকে করে দিচ্ছি। তারপরে চিংড়ি মাছটা করবো। আর ঠাকুমা তো মাংস খায় না, সেই জন্য চিংড়ি মাছটা আরও আনা আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ মাংসটা করতে তো বেশি সময় লাগে, সেই জন্য মাংসের জোগাড়টা আগে করে দিচ্ছি। তারপরে চিংড়ি মাছ তো বেশিক্ষণ লাগে না করতে, সেই জন্য ওটা কিন্তু পরেই করবে। আর পেঁয়াজটাও আমি কেটে দিচ্ছি, তাহলে কিন্তু মাংসের জোগাড় কমপ্লিট।
3 hours later.
তো চলে এলাম তারপরে একদম দুপুরে। আর রান্না দেখো কি হয়েছে, কলমি শাক ভাজা তো হয়েছে দেখেইছো, বাবুকে না খেতে দিয়ে দিয়েছে। আর চিংড়ি মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে কিন্তু ভাজা করেছে, সেটা খেতে কিন্তু আমার অসাধারণ লাগে। আর এদিকে চিংড়ি মাছটা দেখো ভাপা করেছে, আর চিংড়ি মাছের সাইজটা দেখো কত ছোট হয়ে গেছে, যখন এনেছিল কত বড় লাগছিল, তারপরে অনেক ছোট লাগছে। আর সেই এঁচোড় চিংড়ি আর শেষই হচ্ছে না, কি বলবো, কালকের এঁচোড় চিংড়ি জানো তো খেয়ে খেয়ে না আর ভাল লাগছে না এঁচোড় খেতে। আর এদিকে কিন্তু মাংস হয়ে গেছে লাল লাল ঝোল। চলো এবারে তাড়াতাড়ি খেয়ে নিই আমরা। আবারও চলে এলাম সন্ধেবেলাতে, আর সন্ধেবাতিটা কিন্তু দিয়ে নেবো এখন। প্রত্যেক দিন কিন্তু সন্ধেবেলায় মামুনি সন্ধেটা দেয়, তো আজকে আমি দিচ্ছি, কারণ মামুনি না একটু ডাক্তারখানায় গেছে বাবুকে নিয়ে, সেই জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ ধূপ ধরিয়ে নিলাম, আর মোমবাতি, মানে মোমবাতি তো ধরাই না, প্রদীপ ধরাই, সেটাই কিন্তু ঠাকুরকে এবারে দেখিয়ে দেব। আর পুরো বাড়িতেও কিন্তু এবারে সব জায়গাতে দেখাবো সন্ধেবেলা।
আর চলো তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করে দিই। আর আগের দিন না কিউট বেবি অ্যাক্টিভিটিস থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, আমি না একদম কমেন্টটা পড়তে ভুলে গিয়েছিলাম, সরি দিদিভাই। তো দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তোমার ভিডিওটা দেখতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে আর আমিও কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসি। Thank you দিদিভাই যে আমাকে এতটা ভালোবাসা, সত্যি তুমি অনেকই ভালোবাসো, তাই জন্য কিন্তু রোজ আমার ভিডিও নিয়ম মতন দেখো আর রোজ কিন্তু কমেন্ট করো, একদিনও কিন্তু ভোলো না। তাই জন্য আমি জানি তুমি আমাকে অনেকটা পরিমাণেই ভালোবাসো আর আমিও কিন্তু তোমাকে ভীষণই ভালোবাসি। তারপর মধু দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও কিন্তু ভীষণই ভালো লাগে দেখতে আর তোমার আলমারির পিকটা কিন্তু ভীষণ সুন্দর। Thank you দিদিভাই। আর জানো তো আমি না নিজে পছন্দ করে নিয়েছি, আমার বাপি কিন্তু রাজি ছিল না এই আলমারিটা দিতে, কারণ কি বলে কি এগুলো অতটা টেকসই হয় না। আর এটা কিন্তু ঠিকই, জানো তো আগের আলমারি যতটা টেকসই সেটা কিন্তু এইরকম নয়, এটা তো একটুখানি কিন্তু এটা হালকা প্রকৃতির আর কি। তো যাই হোক, আমার তো ভীষণই পছন্দ হয়েছিল, সেই জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মামুনির কিন্তু ভুরু প্লাক করে দিচ্ছি এখন। আর কালকে না আমরা মাসিমণির বাড়ি যাব, সেই কারণে আমিও কিন্তু ভুরু প্লাক করতে গিয়েছিলাম। তারপরে এসে কিন্তু মামুনির ভুরুটা আমি করে দিলাম। আর কালকে জানো তো মাসিমণির বড় মেয়ে মানে হচ্ছে আমার বড় ননদের কালকে নাচের ফাইনাল এক্সাম আছে, তো তাই জন্য না আমাকে অনেক দিন ধরে বলে রেখেছিল যে আমাকে যাওয়ার জন্য আর সাজিয়ে দেওয়ার জন্য, যাতে ওকে একটু মেকআপ করে দিয়ে চুলটাও বেঁধে দিই সুন্দর করে, সেই জন্য। তো ওই জন্য না কালকে সকালে আমি আর মামুনি যাব মাসিমণির বাড়িতে, ওই জন্য একটু জামা কাপড়ও প্যাকিং করছি আর যেগুলো নেওয়ার আছে সাজার জিনিস সেগুলো কিন্তু মনে করে করে ভরে নিচ্ছি। আর এই শাড়িটা তো মাসিমণি দিয়েছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, ওটা না এখনও পরাই হয়নি, তো আমি নিয়ে যাচ্ছি, জানি না পরতেও পারবো কি না। মাসিমণি না বলে কি আমার শাড়ি পরো, আর মাসিমণিদের তো জামদানিতে আর কি ভর্তি থাকে, সেই জন্য বলে কি আমার শাড়ি পরো, নতুন শাড়ি, তোমার শাড়ি তুমি ওখানে পরবে। সেই জন্য আমি শুধু শুধুই নিয়ে যাই, তারপরে মাসিমণির শাড়ি পরি। তো যাই হোক, কখনই বা পরবো বলো এই সমস্ত শাড়িগুলো। আর জানো তো অনেকগুলো শাড়ি আমার পরে রয়েছে নতুন, তো কোনো অনুষ্ঠানও আসে না, সেই জন্য কিন্তু পরতেও পারি না। তো যাই হোক নিয়ে যাচ্ছি, এখন দেখা যাক কী হয়। আর জানো তো মনে করে করে কিন্তু সমস্ত জিনিসগুলোই নিতে হচ্ছে, একটা ভুলে গেলেই কিন্তু ভীষণই প্রবলেমে পড়ে যাব। আর এই কানের আর টিকলির সেটটা কিন্তু আমার ভীষণই পছন্দের, আমি কিনেছিলাম, একবারই পরেছিলাম, তো রিঙ্কির যদি লাগে তাই জন্য কিন্তু আমি নিয়ে যাচ্ছি, যদি প্রয়োজন হয় ও পরবে। তারপরে তো টং মেশিন, ক্রিম্পিং মেশিন সমস্ত কিছু নিয়ে যেতেই হবে। আর মেকআপের কিন্তু সমস্ত জিনিসই ওর কাছে আছে, তাও কিছু কিছু জিনিস আমি নিয়ে যাচ্ছি যেগুলো ওর প্রয়োজন লাগতে পারে সেই জন্য।
সুলতান মাহফুজা আইডি থেকে বোন আমাকে কমেন্ট করেছে যে লাইক দিয়ে পুরো ভিডিওটা কিন্তু দেখলাম আর ভিডিওটা কিন্তু ভীষণই ভালো লাগলো, আমাকে কি ভুলে গেছে দিদিভাই? তো না গো বোন, আমি তোমাকে একদমই ভুলিনি, কিন্তু কি বলো তো আমি তোমাকে কি করি বা মেসেজ করব, তোমরা যদি এরকম কমেন্ট করো মাঝে মাঝে তাহলে কিন্তু আমিও তোমাদেরকে রিপ্লাই করতে পারি আর তোমরা কেমন আছো না আছো সমস্ত কিন্তু খোঁজ খবরও নিতে পারি। সেই জন্যই কিন্তু আমি বলি যে আমাকে তোমরা কিন্তু কমেন্ট করবে, তাহলে আমারও বেশ ভালো লাগবে আর তোমাদেরও খোঁজ খবরটাও আমি রাখতে পারবো যে তোমরা কেমন আছো না আছো। আর সুস্মিতা বোন যদি আমার ভিডিওটা এখন দেখে থাকো তাহলে কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও যে তুমি কেমন আছো, কারণ কি অনেক দিন ধরে না তুমি কোনো কমেন্ট করছো না, সেই জন্য আমি কিন্তু ভীষণই চিন্তা করছি যে তুমি কেমন আছো না আছো, কারণ তুমি তো ডেলি আমাকে আগে কমেন্ট করতে, সেই জন্য আর কি। আর জানো তো এই যে দেখতেই পাচ্ছ মেকআপের জিনিসগুলো কিন্তু মনে করে করে সমস্তটা ভরে নিচ্ছি, যেটা প্রয়োজন লাগবে যেটা লাগবে না সেই রকম কিন্তু ভেবেচিন্তে নিচ্ছি। আর এই বাক্সগুলো ভীষণই ভালো, অনেকটা বড় আর সমস্ত মেকআপের জিনিস ধরে যায়, কিন্তু একটা প্রবলেম কি জানো তো, এই অভ্রগুলো এত ভরে যায়, ওই জন্য সৌমনা বললো বিছানায় রেখো না, বিছানার চাদরটা পুরো অভ্রতে ভরে যায়, কিছুতেই কিন্তু যেতে চায় না। সেই জন্যই নিচে বসেছিলাম, সমস্ত গুছিয়ে নিয়েছি। এরপরে যে অভ্র পড়েছিল তাই জন্য ঘরটাও ভালো মতন করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে এত পর্যন্ত ভিডিওটা যারা আমার ধৈর্য ধরে দেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু ভীষণই ভালো থেকো আর সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা কোথাও ভালো লাগে একটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে লাইক করো আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলেই সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর যদি ভীষণ ভালো লাগে বন্ধু ফ্যামিলি আত্মীয় স্বজনের সাথেও শেয়ার করতে পারো। আজকে এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।